আসসালামু আলাইকুম। স্টারলিংক নিয়ে বাংলাদেশে খুব উন্মাদনা চলছে। আপনারা হয়তো অনেকেই জানেন যে স্টারলিংক এলন মাস্কের কোম্পানি, এরা হচ্ছে মূলত ইন্টারনেট প্রোভাইড করে, ইন্টারনেট পরিষেবা। তো বাংলাদেশে সম্প্রতি এই কোম্পানিকে লাইসেন্স দেওয়া হয়েছে এবং তারা বাংলাদেশে ইন্টারনেট দিচ্ছে। আমাদের সম্প্রতি ঢাকায় বিনিয়োগ সম্মেলন হচ্ছে, সেখানে ইন্টারনেট স্টারলিংকের থ্রোতে নেওয়া হয়েছে বলে আমি পত্রিকার মাধ্যমে জানতে পেরেছি। সেটা একটা যুগান্তকারী পদক্ষেপ। আপনারা জানেন যে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আপনার ইন্টারনেট বা এখন আধুনিক যুগে <clears throat> ইন্টারনেটের প্রয়োজনীয়তা অপরিসীম। তো গত বছর ফ্যাসিবাদী হাসিনা বিরোধী আন্দোলনের সময় দেখা যাচ্ছে যে দেখা গিয়েছিল যে তারা ইন্টারনেট শাটডাউন করে দেয়, বিদেশি কোম্পানিগুলো যোগাযোগ করতে পারে না। ফলে অনেক কোম্পানি বাংলাদেশে বিনিয়োগ করার ক্ষেত্রে আপনার দ্বিধাদ্বন্দ্বে ভোগে যে এখানে তো কমিউনিকেশনই করা যায় না, রাজনৈতিক অস্থিরতা তো আছেই। সো এই বিষয়টা খেয়াল রেখে সরকার এই দিকে মনোযোগ দিয়েছে যেন ব্যবসা বাণিজ্যের সুবিধা হয় এবং নিরবিচ্ছিন্ন ইন্টারনেট থাকে। অনেক সময় আপনার দুর্গম এলাকা যেগুলো পার্বত্য চট্টগ্রাম, সুন্দরবন বা আরও চর অঞ্চল আছে, এই অঞ্চলের মানুষজন ইন্টারনেটের সুবিধা পেত না। ফলে দেখা যাচ্ছে যে তারা যদি এইটা ইউজ করে, স্টারলিংকের নেট ইউজ করে, তাহলে তারা ব্যবসা বাণিজ্য এবং আপনার যোগাযোগ রক্ষার কাজে এই জিনিসটা ভালো কাজে দেবে। আর একটা বিষয় খেয়াল করা, সেটা হচ্ছে যে আপনার ভবিষ্যতে সরকার বিরোধী আন্দোলন শুরু হলে দেখা যায় ইন্টারনেট বন্ধ করার একটা প্রবণতা আছে। আপনারা ভারতেও দেখি পার্শ্ববর্তী, তারা কাশ্মীরে বেশ মানে বছরের উপরে তারা ইন্টারনেট বন্ধ রেখেছিল। সো ভবিষ্যতে বাংলাদেশে এরকম বিষয় হইতে পারে, যদি কোনো সরকার এরকম নিপীড়ক হয়ে ওঠে, তারাও ইন্টারনেট বন্ধ করতে পারে। সো সরকার মনে হয় এই বিষয়টা মাথায় রেখেছে যেন ভবিষ্যতে ইন্টারনেট কেউ যেন শাটডাউন করতে না পারে, যোগাযোগ বন্ধ করতে না পারে। আর এই আধুনিক যুগে আপনার যোগাযোগ ব্যবস্থা, বিশেষ করে ইন্টারনেট ছাড়া, ইন্টারনেট একটা খাদ্যপণ্যের মতোই হয়ে গেছে, যেটা ছাড়া আসলে চলা যায় না। সো স্টারলিংকের অবশ্য খরচ বেশি, আপনার পনেরো বিশ হাজার টাকার মতো লাগে মাসে ফি, আরও এক্সট্রা কিছু চার্জ আছে, আপনার প্রাথমিক কিছু সেট আপ লাগে। তো দেখা যায় বাংলাদেশে সবাইকে স্টারলিংক ইউজ করতে হবে এরকম না, কিন্তু যদি বিশেষ বিশেষ ব্যক্তিরা ইউজ করে বা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান ইউজ করে, তো সেক্ষেত্রে আমরা জরুরি অবস্থার সময় স্টারলিংক থেকে আপনার ইন্টারনেট পেয়ে সুবিধা পেতে পারি। আর একটা বিষয় হচ্ছে প্রাকৃতিক দুর্যোগে, প্রাকৃতিক দুর্যোগের কারণে এটাও আপনার একটা, <clears throat> যেহেতু এটা আপনার স্যাটেলাইটের মাধ্যমে হয়, সেক্ষেত্রে আপনার তার ছিঁড়ে গেলে বা টাওয়ার নষ্ট হয়ে গেলে বাংলাদেশে আপনার বিদ্যুৎ সংকট থাকে, অনেক সময় দেখা যায় পুরা <clears throat> network down হয়ে যায়, সেক্ষেত্রেও আপনার স্টারলিংক একটা সুবিধা দেবে। এছাড়াও আপনার যুদ্ধকালীন সময়ে যুদ্ধকালীন সময় আপনি দেখেন আমাদের ভারত মায়ানমার দুইটাই শত্রুপ্রবণ দেশ, তা আমাদের যে সাবমেরিন কেবল আছে কক্সবাজার দিয়ে, বা এটা আসলে ভারতের চক্রান্ত, তারা লাইন কেটে দিতে পারে, অসম্ভব কিছু না। বা মায়ানমারও কাজটা করতে হবে, সেক্ষেত্রে আমাদের ব্যবসা বাণিজ্য সহ আমাদের জাতীয় নিরাপত্তা হুমকির মুখে পড়তে পারে। সেক্ষেত্রে স্টারলিংক একটা বিকল্প পদ্ধতি হিসেবে কাজ করবে, যেটা আমাদের।